নমস্কার বন্ধুরা, welcome back to my channel baby mom Puja. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখো আজকে চারিদিকটা মেঘলা ওয়েদার, প্রচণ্ড হাওয়া হচ্ছিল, মেঘও করেছিল, বৃষ্টি তখনও শুরু হয়েছিল না যখন আমি এই ভিডিও ক্লিপটা নিয়েছিলাম। এখন বাজে ঘড়িতে সকাল ঠিক ছটা থেকে সাতটার মতো। আর মামামও আজকে অনেক সকালে ঘুম থেকে উঠে গেছে, যেহেতু কারেন্টটা চলে গেছিলো তার জন্যে। আর মাম্মাম তো ফ্যানের হাওয়া ছাড়া এক মিনিটও ঘুমায় না। আমাদের যদিও বা ঠান্ডা লাগে, কিন্তু ওর একদমই লাগে না, ও যথারীতি উঠে পড়ে ফ্যান বন্ধ হওয়ার সাথে সাথে। তো দেখো পুরো আকাশ মেঘলা হয়ে রয়েছে। অনেক দিন পরে এই বৃষ্টিটা আসলো, বেশ ভালোই লাগছিলো বৃষ্টিটাতে। তো দেখতে থাকো বাইরের আবহাওয়াটা আজকে কেমন।
এসে নাই।
মামাম এখন অনেকটা হামাগুড়ি দিতেও শিখে গেছে। আর দেখো আস্তে আস্তে কিছু ধরে ও দাঁড়াতেও শিখেছে। আর আমি ওকে ডাকছিলাম, তো দেখো এখন সামনের দিকে আসবে, জানি না কত দূর আসবে, কিন্তু অনেক পরে এসেছিল আমার কাছে।
দেখো এখন আমরা আবার ওপরের ঘরে চলে এসেছিলাম, কারণ তখন আমি না বিছানাটা গুছিয়ে থুয়ে যেতে পেরেছিলাম না, খুব বৃষ্টি হচ্ছিলো আর বেলা হয়ে গেছিলো, মামামের খিদে পেয়ে গেছিলো, যেহেতু মামামকে খাওয়াতে হবে, তাই তখন আর ভিডিওটা আমি করিও নি আর বিছানাটাও না গুছিয়ে চলে গেছিলাম। তো দেখো এখন এসে আমি ঘরের সমস্ত বিছানাপত্রটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। মাম্মাম আর বাবা আবার খাটের উপরে যথারীতি উঠে পড়েছে। আর এই দেখতে পাচ্ছ ঘরের ভেতরে প্রচুর জামা কাপড় মেলে রেখেছি, কারণ কি বলতো, যেহেতু ছোট বাচ্চা ওদের তো প্রচুর ক্যাথা কাপড় হয়, তাই না? আর বৃষ্টি হচ্ছে যেহেতু, তাই বাইরে মেলতে পারবো না, তার জন্য ঘরের ভেতরে সমস্ত কিছু এক জায়গায় মেলে রেখে দিয়েছি। আর এই দেখো এই বারান্দাটা দড়িতে এখন আরও কিছু জামা কাপড় আছে, সেগুলো মেলবো। ওগুলো হচ্ছে গতকালকের জামা কাপড়, আর এই এখন যেগুলো মেলছি এগুলো হচ্ছে আজকে সকালের জামা কাপড়। অনেক জামা কাপড় হয়েছিল। আর বৃষ্টি হলে না দেখবে বাচ্চা কাচ্চারা প্রচণ্ড পরিমাণে তখন টয়লেট করে বেশি, তার জন্য জামা কাপড়ও বেশি হয়, তাই সেইগুলোই এখন আমি মেলে নিচ্ছি, দেখতে থাকো।
এবার বাবা আর মেয়ে বিছানা থেকে নেমে যাওয়ায় আমি আর একবার বিছানাটাকে সুন্দর করে ঝাড় দিয়ে গুছিয়ে নিয়ে এখন আমি চলে যাব হচ্ছে নিচের ঘরে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। আর এই দেখো, জানো তো আমার এই ছোট্ট সাদা ফুল গাছটাতে আজকে আরও দুটো ফুল ফুটেছিল, মা একটু আগেই তুলে নিয়েছে। মাকে বললাম একটু পরে তোলো, কিন্তু মা তুলে ফেলেছে। তো তোমাদের সাথে দেখা হলো না। দেখো বৃষ্টির পরে চারিদিকটা কত সুন্দর লাগছে। আর আজকের ওয়েদারটা কিন্তু প্রচণ্ড ঠান্ডা, যত ঠান্ডা হোক জানো তো তাও একটুখানি যেন ফ্যানের হাওয়া না খেলে চলেই না, গরম লাগছিলো। তো মাম্মাম ঘুমিয়েও পড়েছিল, তো মাম্মামকে এখন আমি বসে বসে হাওয়া দিচ্ছি আর এই যে ভয়েস ওভার করছি দেখো।
এই দেখো চলে এসছে।
কালকে কাল শুক্রবার, তাই না?
আর আজকে আমাদের বাড়িতে সকালবেলায় দেখো প্রতিদিন যা খাওয়া হয় আর কি, চা মুড়ি। আজকে মুড়িটা আবার বাড়িতে ভাজা হয়েছিল নতুন করে, কারণ দোকান থেকে আনার পরে মুড়িটা মুখে দিয়ে দেখি প্রচণ্ড নরম হয়ে গেছে। আর এই দেখো মাম্মামের কীর্তি দেখলে, বিস্কুটটা নিচে ফেলে রেখে দিয়েছে, এখন ওই পড়া বিস্কুটটাই আমাদেরকে খেতে হবে। যাই হোক, চাটা খাওয়ার পরে এখন ফ্রিজে চলে এসেছি সবজি বার করবো বলে। আর দেখো এর মাঝখানে আমি আবার দেখলাম যে ফ্রিজের ভেতরে না কিছু তালের বড়া ছিল। এই যে কদিন আগে রাধা অষ্টমী গেল না, তাই মা কিছু তালের বড়া ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিল। তো ভাবছিলাম একটা নিয়ে যেটা কি কি খাবো নাকি খাবো না। যাই হোক ভাবনা চিন্তা করে মনে হলো যে না, এত সকালবেলায় তালের বড়া খাওয়া যাবে না। তো দেখো তালের বড়াটা রেখে দিয়ে এখন একটা মাম্মামের জন্য ডিম বের করে রেখে ফ্রিজটা বন্ধ করে দেবো। এরপরে ঠাকুমা নিয়ে এসেছিলো গাছের থেকে অনেক ফুল তুলে, দেখো সেই ফুলগুলো দেখাচ্ছিলাম। গাছের ফুল মনে হয় পৃথিবীর সব থেকে সুন্দরতম জিনিস, তাই না বলো? এত সুন্দর লাগে যাকে দেখলে মন প্রাণ সমস্তটাই জুড়িয়ে যায়। আমার তো ফুল ভীষণ ভালো লাগে। আর দেখো অনেক রকমের ফুলই রয়েছে এর ভেতরে।
আজকে আমাদের সকালবেলায় ব্রেকফাস্টে ছিল আলু বেগুন ভাতে একসাথে মাখাতে বলেছিলাম মাকে, আলাদা আলাদা করে আর মাখাতে বলিনি। তো এটা আমার একসাথে মাখালেই আমার খুব ভালো লাগে খেতে। তো দেখো আর ছিল ঘি, ঘিটা দিয়ে ভাতটা মা আগেই মেখে দিয়েছে, তাই আর দেখালাম না। আর দুপুরবেলায় আজকে লাঞ্চ মেনুতে কী রান্না হচ্ছিলো দেখো, এই যে যেহেতু শনিবার মুগের ডালই সিদ্ধ করে রেখে দিয়েছে মা। আর এই যে আমি আলু আর বরবটিটা ভাজছিলাম, আর উল্টো দিকে মেয়ের খাবারটা রান্না করছিলাম। তো দেখো আলু বরবটিটা ভাজতে গিয়ে অনেকটা তেল বেশি হয়ে গেছিলো, তো মা বললো যে একটু জোর দিয়ে ভাজ, তাহলে তেলটা আর কি টানবে না বেশি, তারপরে তুলে নিবি। তো দেখো সেরকমই এখন মায়ের কথা মতোই অনেক দিন রান্না বান্না করি না, তো আজকে একটু শখের বসে এসেছিলাম, তবে বেশিক্ষণ বসতে পারিনি। আর এই যে হচ্ছিলো পুঁই শাক মিষ্টি কুমড়ো বেগুন দিয়ে।